আমরা আছি নারায়ণগঞ্জের সুপ্রসিদ্ধ কাশীপুর পাওয়ার হাউস গরুর মাঠ। আপনাদেরকে আমরা দেখাবো হাটের ছোট ছোট গরু। যারা ছোট পরিবার ছোট ছোট গরু কুরবানি দেন তাদের জন্য এই ভিডিও। তো আসুন আমরা এই ছোট ছোট গরুর সম্বন্ধে জানি এবং তার দাম জানি।
এই গুতো
ভাই সালাম আলাইকুম।
সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা।
আচ্ছা, আপনি কয়টা গরু আনছেন এখানে?
আমি এগারোটা আনছি।
এগারোটা গরু।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এগারোটা গরু সংক্ষেপে আপনি একটু বর্ণনা দিবেন এবং দাম বলবেন। এই যে গরুটা, এই গরুগুলো আসলে কি জাতের গরু একটু?
এগুলো হলো দেশাল জাতের ভুট্টি গরু,
আচ্ছা, প্রতিটাই কি ষাঁড় গরু?
প্রতিটাই ষাঁড় গরু।
আচ্ছা, এগুলা কি পর্যাপ্ত বয়স হয়েছে?
বয়স হয়েছে দুই দাঁত করে, দুই দাঁত।
সর্বনিম্ন দুই দাঁত।
এটা চার দাঁত আছে।
এমন এমন দু একটা গরু নাই যেটা এখনো দাঁতে নাই, মানে বয়স হয় নাই, এমন সব বয়স গরু।
না না না, সব বয়স গরু।
ঠিক আছে, ওকে। আচ্ছা, এই গরুটা সম্বন্ধে যদি আমরা জানতে চাই।
এই গরুটা যদি কেউ দামাদামি না করে তো নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করব।
আচ্ছা, নব্বই থেকে পঁচানব্বই, সুন্দর দাম বলছেন। যদি এটার কথা বলতেন কিছু, এটা কত চাইছিলেন আপনি?
এটা চাওয়া দাম মনে করেন নব্বই, আশি, পঁচাশি হলে বিক্রি করব।
আশি পঁচাশি হলে বিক্রি হবে। এটা
এটা চাওয়া দাম হলো পঁচাশি, আশি হলে বিক্রি।
এই গরুটা, এই গরুটা যদি
এই গরুটা চাওয়া দাম হলো নব্বই, পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করবো।
এটা
এটা ওই সেম দামি।
এটা কি ভুট্টি গরু বলা যায়?
ভুট্টি গরু, ভুট্টি গরু।
এমনই তো গোলগাল লাগতেছে।
হ্যাঁ, ভুট্টি গরু।
আচ্ছা, এটার দাম কত চেয়েছিলেন?
এটার চা দাম নব্বই হাজার, পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করবো।
পঁচাশি হাজার টাকা বিক্রি করবে। এটা ছোট একটা গরু,
এটা ছোট একটা গরু, চা দাম সত্তর হাজার, ষাট হাজার, ষাট হাজার টাকা হলে বিক্রি করব।
দেড় মনের গরু ভাই।
না, দেড় মন নাই, বেশি আছে।
আচ্ছা ঠিক আছে, এটা এটা তো আরো ছোট দেখা যায়।
হ্যাঁ, এটা ষাট হাজার টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা, ষাট হাজার টাকা ভাই। আপনারা চলে আসুন কাশীপুর পার হাউস গরুর মাঠে, আশি হাজার টাকা, ষাট হাজার টাকা, সরি।
ষাট হাজার টাকা।
আচ্ছা যাই হোক, এই গরুটা
এই গরুটা নব্বই হাজার টাকা হলে বিক্রি করবো।
নব্বই হাজার টাকা। বন্ধুরা আপনারা দেখলেন ছোট ছোট গরু, চলে আসুন কাশীপুর পার হাউস গরুর মাঠে এবং নিয়ে যান ছোট ছোট গরু। ষাট থেকে ষাট হাজার টাকা থেকে শুরু নব্বই হাজার টাকা পর্যন্ত আপনারা ছোট ছোট গরু পেয়ে যাবেন। ভাই, এই গরুগুলা যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবো?
পরে মনে করেন আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমি, সমস্যা নাই।
আপনার নামটা যদি আগে বলেন,
আমার নাম হলো মিলন, জেলা সিরাজগঞ্জ, থানা Shahjadpur.
আপনার number
Mobile number zero one seven six one six one zero eight seven two.
আরেকবার যদি স্পষ্ট করে বলতেন।
Zero one seven six one six one zero eight seven two.
Zero one seven six one six one zero eight seven two. ঠিক আছে, ইনশাল্লাহ যদি আমাদের আমাদের এখানে অডিয়েন্স যদি আপনার গরু দেখে পছন্দ করে, কাশীপুর পাওয়ার হাউস গরুর মাঠে আসবে এবং আপনার সাথে ফোনে কথা বলবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।